খুব একেবারে ইউনিক।
একেবারে ইউনিক,
এবং এই টেবিল আপনার সচরাচর কোনো শোরুমে আমি মনে করি না যে রেডিমেড পাবেন, সবাই তৈরি করে দিবে, ফাইবার মিলবে না, কালার মিলবে না, বিভিন্ন কালার আসবে, কিন্তু আমাদের টেবিলটা আপনি যা দেখতেছেন 100% ম্যাচিং এবং এই টেবিলটাই পাবেন।
রেডিমেড 100% ম্যাচিং হবে।
এই গ্রানাইটটা দেখেন, খুবই সুন্দর একটা গ্রানাইট। অনেকে মনে করে যে এটা ফাটা ফাটা, কিন্তু আসলে গ্রানাইটটা কোনো ফাটা নাই, এটা 3D ডিজাইনের এবং কি আপনার টেক্সচারটাই এরকম, অনেক সুন্দর একটা টেক্সচার।
এটা পাড়া না, এটা 3D ডিজাইনের মতো লুকটা আসে, টেক্সচারটা এরকম।
এই যে এটাকে বলে র সাইজ আর কি, যেভাবে আছে এভাবেই থাকে। এটাকে শুধুমাত্র আপনার প্রসেসিং করা হয়, কাটিং করা হয়, মোল্ডিং করা হয়, কাস্টমাইজ করা হয়। কাস্টমার যেভাবে চাইবে ওই সাইজ অনুযায়ী আমরা কেটে দিব। এখানে যেগুলো আছে এগুলো তো কাস্টমাইজ করাই আছে, কিন্তু কেউ যদি চায় যে এটা দিয়ে করবে, এটা দিয়ে আমরা করে দিতে পারবো।
জি জি, এটা দিয়েও টেবিল করে দিতে পারবে।
এটা দিয়ে টেবিল এবং যে যেভাবে চায় ওইভাবে দিতে পারবো। গ্রানাইটের প্রাইস আপনার র্যান্ডম প্রাইস আপনার 450 টাকা থেকে শুরু, র্যান্ডম প্রাইস।
450 টাকা থেকে শুরু করে। আচ্ছা
কাস্টমাইজ করে দিতে গেলে সেই ক্ষেত্রে ধরেন 530-40 টাকা, 50 টাকা স্কোয়ার ফিটের মালও আমাদের কাছে আছে।
আচ্ছা
আমাদের এখানে দেখেন এগুলো সবই গ্রানাইট আইটেম। এই যে এখানে আমাদের যা আছে সবই বিভিন্ন দেশের, নরওয়ের, ইন্ডিয়ান, পাকিস্তান, তুর্কি, বিভিন্ন দেশের গ্রানাইট আছে, মার্বেল আছে। এগুলো সবই র সাইজ আছে। এই যে দেখেন প্রত্যেকটাই র সাইজ।
আচ্ছা, আরে যাদের একটু বিগ সাইজের পছন্দ বা ইটালিয়ান ফটো, খুবই সুন্দর,
8 চেয়ারের একটা বিগ সাইজের একটা ইটালিয়ান প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনি দেখেন খুবই সুন্দর একটা মাল। এই একটা ছিল, হ্যাঁ, এবং এই একটা নতুন আছে, খুবই সুন্দর, এটাও আছে।
লুকটা অন্যরকম। তারপরে এখানে একটা আছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, স্টোন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় সুজীব। সুজীব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা
তো ভাইয়া সামনে তো ঈদ, ঈদের দিন তো আর বেশি দিন নাই, তো এই ঈদ উপলক্ষে কি আপনাদের কোনো অফার থাকছে?
জি জি, সামনে যে ঈদটা আসছে আমাদের ঈদুল আজহা, ঈদুল আজহা আমাদের স্পেশাল কিছু টেবিল বানানো হয়েছে, এগুলোর উপরে আলাদা একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমার ঈদের আগে এগুলো নিয়ে থাকে তাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে আমরা মালটা দিব। যেমন আপনার আমার এখানে দেখেন হিউজ আপনার টেবিল ছিল এবং নতুন কিছু টেবিল আমরা সংযোজন করছি এটার সাথে। এই যে একটা টেবিল দেখেন এখানে একেবারেই নতুন, খুব একেবারে ইউনিক।
একেবারে ইউনিক,
এবং এই টেবিল আপনার সচরাচর কোনো শোরুমে আমি মনে করি না যে রেডিমেড পাবেন, সবাই তৈরি করে দিবে, ফাইবার মিলবে না, কালার মিলবে না, বিভিন্ন কালার আসবে, কিন্তু আমাদের টেবিলটা আপনি যা দেখতেছেন 100% ম্যাচিং এবং এই টেবিলটাই পাবেন, এখানে কোনো ডিফারেন্স হবে না।
রেডিমেড 100% ম্যাচিং হবে।
এই যে আমাদের এখানে আরেকটা টেবিল বানানো নতুন দেখেন, এটা খুব হ্যাঁ রেডিমেড টেবিল, 6 চেয়ারের টেবিল, এটা 6 চেয়ারের।
এগুলো হচ্ছে রেডিমেড টেবিল। অনেকে চাইলে তো আবার আপনি সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্ডার করলে।
হ্যাঁ, কাস্টমার যদি এর থেকে ছোট চায় বড় চায় আমি সবটাই দিতে পারবো।
আচ্ছা
আবার এখানে যে একটা আছে এটা হলো আপনার 8 চেয়ারের, 8 চেয়ারের একটা বিগ সাইজের একটা ইটালিয়ান প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, আরে যাদের একটু বিগ সাইজের পছন্দ বা ইটালিয়ান ফটো, খুবই সুন্দর,
আপনি দেখেন খুবই সুন্দর একটা মাল। এই একটা ছিল, হ্যাঁ, এবং এই একটা নতুন আছে, খুবই সুন্দর, এটাও আছে।
লুকটা অন্যরকম। তারপরে এখানে একটা আছে, খুবই সুন্দর।
এটাও 6 চেয়ারের, এই একটা আছে 6 চেয়ারের।
এটা হচ্ছে 6 চেয়ারের। এগুলো তো এখন অর্ডার করলে সাথে সাথে আপনার ডেলিভারি পাবে,
হ্যাঁ, এখন অর্ডার করলে এখনই পাবে। এই যে একটা দেখেন নতুন উঠেছি আমরা, এটাও 6 চেয়ারের।
একেবারে নিউ
এই যে এটা আপনার, এটাও অফ হোয়াইট টাইলসের মার্বেলের ভিতরে, অফ হোয়াইটটা পছন্দ তাদের জন্য এটা আর কি।
এফ অফ হোয়াইট, যাদের একটু রেডের ভিতরে পছন্দ লাগে, হ্যাঁ তাদের জন্য একটু। তো এখানে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে
হ্যাঁ, এই যে দেখেন এখানে যেগুলো আছে এগুলো তো কাস্টমাইজ করাই আছে, কিন্তু কেউ যদি চায় যে এটা দিয়ে করবে, এটা দিয়ে আমরা করে দিতে পারবো।
জি জি, এটা দিয়েও টেবিল করে দিতে পারবে,
এটা দিয়ে টেবিল এবং যে যেভাবে চায় ওইভাবে দিতে পারবো। এখানে যেই মালগুলো আছে প্রত্যেকটা মালই আমরা টেবিল সবকিছু করে দিতে পারবো, অ্যাভেলেবেল করে দেওয়া যাবে।
এভেলেবেল করে দেওয়া যাবে।
এখানে যা আছে এটি সবই মার্বেল, উপরে যেই অংশগুলো দেখতেছেন সবই মার্বেল। এগুলো দিয়ে চাইলে আমরা টেবিল বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো এই মার্বেলের প্রাইস গুলো কত থেকে শুরু আপনাদের এখানে?
মার্বেলের প্রাইস আপনার 290 টাকা থেকে শুরু, আপনার 3500 4000 টাকা পর্যন্ত আছে।
290 টাকা থেকে শুরু। আচ্ছা, তারপরে এখানে আছে আরো গ্রানাইট
হ্যাঁ, এখানে আমাদের সিনথেটিক কিছু গ্রানাইট আছে, এগুলো আর্টিফিশিয়াল বলি আমরা, তৈরি করা।
আর্টিফিশিয়াল,
হ্যাঁ, এগুলো একটু প্রাইস একটু হাই, তো কিন্তু হ্যাঁ এগুলো কাস্টমার যেভাবে চাইবে ওইভাবেই দেওয়া যাবে, যে কোনো সাইজে দেওয়া যাবে।
এগুলো আলো ফলে ঝিকমিক করবো মানে
এটা এই যে এটা দেখেন, এটা ন্যাচারাল, এটা গ্রানাইট।
গ্রানাইট,
এই যে এগুলো গ্রানাইট, এটা এই যে পাথরের ভিতরে খুব সুন্দর একটা গ্রানাইট।
খুবই সুন্দর একটা,
হ্যাঁ, একদম খুব সুন্দর একটা গ্রানাইট। এই যে একটা গ্রানাইট আছে অফ হোয়াইটের ভিতরে, এই একটা গ্রানাইট আছে, এটা একটা আছে। এই যে আপনার গ্রিনিশের ভিতরে, হ্যাঁ, বিভিন্ন কালার আছে,
বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ফাইবার। এগুলো তো হচ্ছে আপনার ন্যাচারাল
ন্যাচারাল, 100% ন্যাচারাল।
100%।
এই যে গ্রানাইট, এটা গ্রানাইট। এই পাশে আরো দেখেন অনেক গ্রানাইট আছে, আমাদের নতুন সংযোজনে অনেক গ্রানাইট আসছে। এগুলো সব গ্রানাইট, খুব সুন্দর গ্রানাইট।
তো এই গ্রানাইটের প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
গ্রানাইটের প্রাইস আপনার র্যান্ডম প্রাইস আপনার 450 টাকা থেকে শুরু, র্যান্ডম প্রাইস।
450 টাকা থেকে শুরু করে। আচ্ছা
কাস্টমাইজ করে দিতে গেলে সেই ক্ষেত্রে ধরেন 530-40 টাকা, 50 টাকা স্কোয়ার ফিটের মালও আমাদের কাছে আছে,
আচ্ছা, এগুলো তো স্টক অ্যাভেলেবেল আছে আপনাদের, অর্ডার করলে সাথে সাথে
স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখানে যা দেখেন আমাদের ডিসপ্লেতে প্রায় 85% মাল আমাদের স্টকে আছে, বাকি 15% মাল আমরা বাইরে থেকে কালেকশন করে দিই।
স্টকে আছে।
এই গ্রানাইটটা আপনি ইন্ডিয়ান গ্রানাইট, এটার প্রাইস আপনার আমরা 580 থেকে 600 টাকা সেল করি।
ইন্ডিয়ান এগুলো 580 থেকে 600 টাকা।
আর যদি কেউ র্যান্ডম নিতে যায় সেই ক্ষেত্রে আবার রেটটা আলাদা।
আচ্ছা,
এই যে এই গ্রানাইটটা আপনি একটু এক্সক্লুসিভ, এটার দাম একটু বেশি, এটার দামও একটু বেশি, এগুলো নতুন আসছে।
খুবই সুন্দর,
এটা টেবিল সাইজ এবং আপনার কিচেন সাইজ দুইটাই আছে।
দুইটাতে ইউজ করা যাবে, অ্যাভেলেবেল
হ্যাঁ, এটা হলো কিচেন সাইজ। এই মালটা টেবিল এবং কিচেন দুইটাই আছে। এটা টেবিল কিচেন দুইটা আছে, এটা টেবিল কিচেন দুইটা আছে, এটাও টেবিল কিচেন দুইটা আছে, এটাও টেবিল কিচেন দুইটা আছে, এই মালটাও টেবিল কিচেন দুইটা আছে।
দুইটাই আছে। আর এগুলো তো স্টক অ্যাভেলেবেল আছে, কোনো প্রাণ নেই।
অ্যাভেলেবেল স্টক আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আরো কিছু, হ্যাঁ এই যে দাঁড় করানো দেখেন, বড় বড় ডিসপ্লে করা, র সাইজের মতো, একেবারে র্যান্ডম সাইজের মতো দাঁড় করানো, এটাও আছে।
তারপরে এখানে আরো কিছু আছে,
এই যে একটা মাল আছে আমাদের,
এটা হচ্ছে মার্বেল লুক, একদম খুবই সুন্দর
এটা গ্রানাইট। হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রানাইট,
গ্রানাইট, লুকটা অন্যরকম।
লুকটা অনেক অনেক সুন্দর। এই যে একটা আছে গ্রানাইট অফ হোয়াইট, এই গ্রানাইটটা অনেক সুন্দর।
বিগ সাইজের এগুলো।
বিগ সাইজে। আগে বিগ সাইজটা রাখার উদ্দেশ্য হচ্ছে অনেক কাস্টমারকে বলা হয় যে ছোট সাইজ কেন আপনাদের ডিসপ্লেটা, কিন্তু আমাদের ডিসপ্লেতে বোঝানো যাবে যে একটা মাল কত বড় হইতে পারে।
জি জি, আচ্ছা,
এটা এই মালটা আমাদের কাছে আপনার 137-38 ইঞ্চি পর্যন্ত লম্বা আছে।
137-37 ইঞ্চি।
হ্যাঁ, প্রায় 11 ফিট।
সেগুলো তো আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে ব্লক কাটিয়ে তারপরে প্রসেসিং করেন।
হ্যাঁ, প্রসেস ব্লক কাইটা প্রসেসিং করা হয়, শুধু আমরা ব্লক কেটে এই যে পলিশটা করা হয়, বাকি সবকিছুই ন্যাচারাল।
আচ্ছা, পলিশটা করা হয়।
এই যে দেখেন এই একটা গ্রানাইট, এটা বাঘের যেই একটা ফ্লেভার, আমরা যেটা বলি যে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার যেটাকে বলি, টাইগারের একটা লুক আসতেছে এটার ভিতরে।
জি জি জি, টাইগারের লুক আসতেছে এখানে।
এটা হলো সাদার ভিতরে একটু অফ হোয়াইট। এই গ্রানাইটটা দেখেন খুবই সুন্দর একটা গ্রানাইট। অনেকে মনে করে যে এটা ফাটা ফাটা, কিন্তু আসলে গ্রানাইটটা কোনো ফাটা নাই।
এটা পাড়া না, এটা 3D ডিজাইনের মতো লুকটা আসে,
এটা 3D ডিজাইনের এবং কি আপনার টেক্সচারটাই এরকম, অনেক সুন্দর একটা টেক্সচার।
টেক্সচারটা এরকম, খুবই সুন্দর,
আবার এই যে এখানে এই সাদা মালটা দেখেন, এই যে সাদা এবং অফ হোয়াইট বলি আমরা হালকা, এটাও খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর এবং খুব ভালো মানের একটা মাল এটা।
খুব সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় এখানে যেগুলো দেখতে পাচ্ছি আমরা?
এখানে আমাদের কম প্রাইসেও আছে, যেমন এই মালটা আমাদের 580 থেকে 600 টাকার ভিতরে।
580 থেকে 600 টাকা,
আবার এটা আপনার 2500 থেকে 2600 টাকা স্কোয়ার ফিট।
2500 থেকে 2600 টাকা,
এই মালটাও আপনার 2500-2600 টাকা স্কোয়ার ফিট। এই মালটা আমাদের এখন নতুন একটা আঙ্গিকে আসছে আর কি।
2500-2600 টাকা।
এটা যে ফাইবারটা আছে ইউনিক, এখন যে ফাইবারটা আছে আমাদের ওই ফাইবারটার আর কি লম্বা ফাইবারের একটা মাল আসছে, আবার সেম মালই লম্বা ফাইবার, ওটা আমাদের নিচে ডিসপ্লেতে আছে।
একবারে ইউনিক আপডেট মাল, লম্বা ফাইবার একটা আছে।
আমরা আপনাদেরকে আজকে র্যান্ডম সাইজ এবং র সাইজ যেই মালটা থাকে আমাদের গ্রানাইট মার্বেলটা, এই যে এটাকে বলে র সাইজ আর কি, যেভাবে আছে এভাবেই থাকে। এটাকে শুধুমাত্র আপনার প্রসেসিং করা হয়, কাটিং করা হয়, মোল্ডিং করা হয়, কাস্টমাইজ করা হয়। কাস্টমার যেভাবে চাইবে ওই সাইজ অনুযায়ী আমরা কেটে দিব। ওইটা এখানে শুধু আমাদের গোডাউনটায় আছে হচ্ছে আপনার র সাইজটা আছে, আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটাকে ঠিক করে দিব। দেখেন আপনি এখানে র সাইজের যে মালগুলো আছে প্রত্যেকটা মালই র সাইজ। এই যে এগুলো প্রত্যেকটাই র্যান্ডম সাইজ এবং র সাইজ বলি আমরা এটাকে, আর কি যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকবে। এটা শুধু আমরা প্রসেসিং করা হয় আমাদের এখানে কাটিং করে। এই যে এই মাল আছে, এখানে মাল আছে, এগুলো সবই র সাইজের মাল। এদিকে আরো আছে দেখেন, এই যে একটা মাল খুবই সুন্দর মাল। আমাদের এখানে দেখেন এগুলো সবই গ্রানাইট আইটেম। এই যে এখানে আমাদের যা আছে সবই বিভিন্ন দেশের, নরওয়ের, ইন্ডিয়ান, পাকিস্তান, তুর্কি, বিভিন্ন দেশের গ্রানাইট আছে, মার্বেল আছে। এগুলো সবই র সাইজ আছে। এই যে দেখেন প্রত্যেকটাই র সাইজ। এগুলোকে আমরা এই যে আমাদের এখানে কাটিং সেকশন আছে, ওইখানে আমরা বিভিন্ন সাইজ কাস্টমাইজ করে থাকি কাস্টমারের চাহিদা অনুযায়ী। এই যে প্রত্যেকটা মালই র সাইজ আছে এখানে। এখন অনেক আমাদের হিউজ আইটেম আছে। এই যে আমাদের টেবিল সাইজ নতুন দুইটা কালার আসছে এবং আগামী সপ্তাহে আরো দুইটা কালার আসবে। এগুলো সব গ্রানাইট, এগুলো টেবিল সাইজের গ্রানাইট। এই একটা গ্রানাইট একদম খুবই এক্সক্লুসিভ, এটা গ্রানাইট, এটাও টেবিল সাইজের। এই যে এখানে আমাদের আরেকটা গ্রানাইট আছে, এটাও টেবিল সাইজের। এখানে সবই গ্রানাইট মার্বেল। ফুল গোডাউনটা আপনি একটু দেখান। এখানে আমাদের যা আছে সবই র সাইজের আছে, কাস্টমার যেভাবে চাইবে ওইভাবেই আমরা মাল রেডি করে দেবো।